বাঁধটা বাঁধটা ওইখান দিকে দাও, কাছাকাছি আসো।
একদম
করো, যেটা করছিলে হাতে ওটা করো, যেটা হাতে করছিলে সেটা ওখানে। ঠিক আছে, ঠিক আছে বাবা।
একদম।
ও কি বলছে আগে বলুন। রং সান্নিল্য গোত্রস্য সান্নিল্য অসিত দেবল পবরাং শ্রীমান অরিত্র গোস্বামী বরং। এবার আপনি বলুন।
শাণ্ডিল্য গোত্রস্য।
সমস্ত চতুর্বেদ কুটুম্বিনী দ্বিজানুষ্ঠেয় সৎকর্ম সাক্ষিণে ব্রহ্মণে নম। দিয়ে দাও মা একটু এরকম ভাবে। নম নম চতুর্বদন সপদ্মস্ত চতুর্বেদ কুটুম্বিনী দ্বিজানুষ্ঠেয় সৎকর্ম সাক্ষিণে ব্রহ্মণে নম।
আস্তে আস্তে।
এবার এইভাবে।
তোমার থার্টি ফাইভটা নিয়ে আয়, কি করছিস?
সৎকর্ম সাক্ষিণে অগ্নয়ে নম। এইবার থাকা সব দিয়ে দাও এবার।
একবার তাকিও এইভাবে,
ক্যামেরার দিকে তাকিও, ক্যামেরার দিকে,
এক মিনিট, এক মিনিট, একবার তাকিও, একবার তাকিও দুজনে ভালো করে।
এই ক্যামেরা, এই ক্যামেরায়।
একটু নেই, আর একটু খই নেই, খই নেই, একটু একটু খই দাও, একটু খই দাও, একটু খই দাও। ওই তো ফলস কই, ফলস কই, ওখান থেকে উঠে দাও না।
শোনো না অরিত্র, তুমি আমার কথা শুনবে তো? তুমি আমার কথা শুনবে তো? ওর টিপটা যেখানে আছে ওখান থেকে টানবে একদম স্মৃতি পর্যন্ত। তুমি শুধু দেখে নেবে টিপটার কাছে। দাঁড়াও, এই দাঁড়াও দাঁড়াও, তুমি টিপটা আগে দেখে নেবে, টানার সময় তুমি দেখবে না, এইদিকে মুখটা ঘোরাবে।
এ সুরদা এইটি ফাইভ লাগাবে?
টিপটা আগে, টিপটা দেখে নেবে, টিপটা দেখে নিয়ে সোজা টানবে। এখন দেখো, একদম দেখে নাও আগে টিপটা কোথায় আছে। মা মুখটা ঠিক করে হ্যাঁ নিচু করে থাক। আস্তে আস্তে নাও, আস্তে আস্তে আগে দেখে নাও, দেখে নাও, আগে দেখে নাও, টিপটা দেখিয়ে ঠেকাও, টানার সময় দেবো। আগে টিপটা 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 নিচে আছে, টিপটা দেখে নাও। হ্যাঁ দাও, টানো টানো। তোমাকে টিপটার দিকে তাকাতে বলছি, তিনবার দিচ্ছি।
দাদা, দাদা, ও দাদা,
এই লাইট লাইট কম হচ্ছে, লাইটটা আন, লাইটটা সামনে নে।
দুজনে একবার এদিকে তাকিও। আসো আসো আসো। থামবে না, থামবে না।
তিনবার
দু বছরের প্রেমের পর ফাইনালি বিয়ের পিঁড়িতে বর তো দেখলাম নাচতে নাচতে এলো, কি বলবে বলো?
ভীষণ মজা লাগছে এই দিনের জন্য, আমরা অনেক দিন ধরে অপেক্ষায় ছিলাম, তো আমরা দুজনেই খুব খুশি। সেটা আমাদের দুজনকে আশা করি দেখেই বোঝা যাচ্ছে, আর কথায় আর ভাষায় বোঝানোর আর বোধহয় নতুন করে কিছু নেই।
একদম। আচ্ছা, এই মানে বিয়ের এই যে সাজ সাজ মানে আগে থেকে সব বরের সাথে ডিসকাস করা হয়েছিল?
একদম না, আমরা প্রথা মেনে চলেছি, পান পাতা সরিয়ে আমরা দুজন দুজনকে দেখতে চেয়েছি এবং সেটাই করেছি।
আমি তো আজকে এখানে এসে দেখলাম।
বাহ, তুমি কি বলবে? এখন কমপ্লিমেন্ট দেওয়া
এই মুহূর্তে আমি স্পিচলেস, জাস্ট মুগ্ধ, just wow, just looking like a wow.
বউকে।
My pleasure.
মনে
সার্থক সাজাটা তাহলে।
একদম।
খাবার তো অনেক মেনু দেখছি, দুজনে পছন্দ করে মেনু হয়েছে না কার?
না,
কোনটা পছন্দ করে?
এদিকের মেনু এদিকেই ডিসাইডেড হয়েছে।
তার মানে ওরা
এটা অরিত্রর জন্য সারপ্রাইজ, কিন্তু Aritra is a foodie all over. Aritra actually সবই খেতে ভালোবাসে।
কিন্তু উপোস করে বিয়ে দিচ্ছে শুনছি।
একদম, এটাও প্রথা মেনে, এটাও আমরাই চুজ করেছি যেটাই করব।
একদিনের তো ব্যাপার, তা একদিন এইটুকু তো মানতেই পারি।
হ্যাঁ,
একদম।
একদম। হানিমুন এখনো ডিসাইডেড নয়, বাট প্ল্যানস আছে যে অ্যাটলিস্ট অ্যাব্রডে। তো ইনিশিয়ালি কয়েকটা প্লেসেস আছে, তার মধ্যে বালি ইনক্লুডেড, ভিয়েতনাম আছে।
দুজনে কি সমুদ্র পছন্দ?
না, অ্যাকচুয়ালি আমার সমুদ্র পছন্দ, কিন্তু ওর পাহাড় পছন্দ। বাট এই হ্যাঁ, তো বালিটা ওই অ্যাকচুয়ালি বলেছিল যে we can plan there, so সেই হিসেবে হয়তো বালি।
কিন্তু সমুদ্র অপছন্দ একদমই নয়।
তো অভিনয় দেখা হয়েছে, মানে অভিনয় দেখেই প্রেমে পড়া?
ঠিক তা নয়, ওর প্রেমে আগে পড়েছি, তারপর অভিনয় দেখেছি।
ও একেবারে দারুণ। যাক, সবে তো মানে দাম্পত্য জীবন শুরু, চলার পথ এখনো অনেকটা পথ এগোতে হবে।
নিশ্চয়ই নিশ্চয়ই।
শুভকামনা জানাই, ভীষণ ভীষণ ভালো থাকো।
নিশ্চয়ই, ধন্যবাদ ধন্যবাদ।
Thank you, thank you, thank you so so much.
একদম। শেষে দর্শকদের কি বলবো, আজকে একটু একটা কমপ্লিমেন্ট দিয়ে দাও অন ক্যামেরা, বউকে দেখে কি বলতে ইচ্ছা করছে?
একটাই জিনিস বলবো, she is the prettiest woman I ever seen.
আর তুমি কি বলবে?
ওর মতো মন আমি আজ অব্দি কারোর দেখিনি। He has got the best heart.
Thank you. শেষে দর্শকদের কি বলবে বলো?
Thank you. আমি একটাই জিনিস বলবো, টলিফ্যাক্সকে লাইক করুন, সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, তাহলেই কিন্তু আমাদের সব আপডেটসগুলো পেতে থাকবেন।
Yes.
Thank you, thank you so much.
Thank you.